দেখুন, মানুষ কতটা নিষ্ঠুর হলে আল-আকসা মসজিদের মতো একটা পবিত্র জায়গাকে ধ্বংস করে দিতে পারে বোমার আঘাতে। আল-আকসা মসজিদ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মসজিদ এবং জায়গা। তো কোরআনে বলা হয়েছিল কিয়ামতের আগে ঠিক এইখানে সারা বিশ্বের ধর্মপ্রাণ এবং ইমানে বিশ্বাসী মানুষরা এখানে এসে সমবেত হবে একদিন। কিন্তু আজকে এই আল-আকসা মসজিদে যারা হাত দিয়েছে, যারা এই মসজিদকে ধ্বংস করে দিল, সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন তাদের বিচার করে, তাদেরকেও যেন দুনিয়ার জমিনে বিচারের সম্মুখীন করে এবং সারা বিশ্বের মানুষ তা দেখতে পারে। বন্ধুরা, আমার এই আল-আকসা মসজিদকে বর্তমানে যে অবস্থা তা দেখে খুব খারাপ লাগছে। এটি ফিলিস্তিনের আল আকসা মসজিদের বর্তমান অবস্থা। এটি ফিলিস্তিনের আল আকসা মসজিদের বর্তমান অবস্থা। বন্ধুরা, যে ধ্বংসলীলা ইসরায়েল করেছে, আপনারা জেনে অবাক হবেন যে উনি অনেক আগে বর্তমান যেটা ইসরায়েল, সেখানে পুরাটাই ফিলিস্তিনের সুখের বসবাস ছিল। আমাদের দেশের মতো রোহিঙ্গা বেশি কিছু এই ইসরায়েলি লোক যাযাবর আর লোক হিসেবে প্রবেশ করে, তারপর ধীরে ধীরে তারাই পুরা ফিলিস্তিন দখল করে নেয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনবাসীর কি অবস্থা। ফিলিস্তিনরা এখন উদ্বাস্তু, অন্য দেশে শরণার্থী হয়ে বসবাস করছে। সবাই দোয়া করুন আল-আকসা মসজিদের বর্তমান অবস্থা যেন দূর হয়ে গিয়ে ফিলিস্তিনবাসীর জয় হয় এবং আল্লাহ পাক যেন আল-আকসা মসজিদকে পূর্বের ন্যায় দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করে। ইয়া মাবুদ, তুমি ফিলিস্তিনবাসীদের রক্ষা করো। আল-আকসা মসজিদকে তারা ধ্বংস করে দিয়েছে মাবুদ, আল-আকসা মসজিদকে তারা ধ্বংস করে দিয়েছে।